কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের পূজারিণী কবিতাটি পাঠ করছি নৃপতি সার নমিয়া বুদ্ধে মাগিয়া স্থাপিয়া নির্ভৃত প্রাসাদ কাননে তাহারি উপরে রচিলা যতনে অতি অপরূপ শিলাময়স্তুপ শিল্প শোভার সার সন্ধ্যাবেলায় সুচিবাস পুরী রাজবধুরাজ বালা আসিতেন ফুল সাজায় ডালায় স্তূপ পদমূলে সোনার থালায় আপনার হাতে দিতেন কনক প্রদীপ অজাত শত্রু রাজা হলো যবে পিতার আসনে আসি পিতার ধর্ম শনিতে স্রোতে মুছিয়া ফেলিল রাজপুরী হতে সপিল যোগ্য অনল আলোতে বৌদ্ধ শাস্ত্র রাশি কহিলা ডাকিয়া অজাত শত্রু রাজপুরণারি সবে বেদ ব্রাহ্মণ রাজা ছাড়া আর কিছু নাই ভাবে পূজা করিবার এই কটি কথা যেন মনে সার ভুলিলে বিপদ হবে সেদিন শারদ দিবা অবসান শ্রীমতী নামে সে দাসী পুণ্য শীতল শলিলে নাহিয়া পুষ্প প্রদীপ থালায় বাহিয়া রাজমহিষীর চরণে চাহিয়া নীরবে দাঁড়ালো আসি শিহরি সবহে মহিষী কহিলা এ কথা নাহি কি মনে অজাত শত্র করেছে রটনা স্তূপে যে করিবে অর্ঘ রচনা শুলির উপরে মরিবে সেজনা অথবা নির্বাসনে সেথা হতে ফিরি গেল চলি ধীরি বধু তার ঘরে সমুখে রাখিয়া স্বর্ণ মুকুর বাঁধিতে ছিল সে দীর্ঘ চিকুর আঁকিতে ছিল সে যত্নে সিঁদুর সীমা পরে শ্রীমতিরে হেরি বাঁকি গেল রেখা কাঁপি গেল তার হাত কহিল অবুধ কি সাহস বলে এনেছিস পূজা এখনই যা চলে কে কোথা দেখিবে ঘটিবে তাহলে বিষম বিপদ পাত খোলা জানালার ধারে কুমারী শুক্লা বসিয়ে পড়িতে নিরত কাব্য কাহিনী চমকে উঠিল শুনি কিন্তিনী চাহিয়া দেখিল দাঁড়ে শ্রীমতীরে হেরে রাখি ভূমে দ্রুত পদে গেল কাছে কহে সাবধানে তার কানে কানে রাজার আদেশ আজি কি না জানে এমন করে কি মরণের পানে ছুটিয়া চলিতে আছে দার হতে দাঁড়ে ফিরিল শ্রীমতী লইয়া অর্ঘাই হে পুরো বাসিনী সবে ডাকি কয় হয়েছে প্রভুর পূজার সময় শুনি ঘরে ঘরে কেহ পায় ভয় কি হুদয় তারে গালি দিবসের শেষ আলোক মিলাল নগর সৌধ পরে পথ জনহীন আধারে বিলীন কলকোলাহল হয়ে লক্ষীন আরতি ঘন্টা ধ্বনিল প্রাচীন রাজ ঘরে শারদ নিশির স্বচ্ছ তারা অগন্য জলে সিংহ দুয়ারে বাজিল বিশান বন্দিরা ধরে সন্ধ্যার তান মন্ত্রণা সভা হলো সমাধান সময়ে এমন সময় প্রাসাদে প্রহরি যত রাজার বিজন কাননো মাঝারে স্তূপপদমূলে গহন আধারে জ্বলিতেছে কেন যেন সারে সারে প্রদীপ মালার মতো মুক্ত কৃপাণে পুররক্ষক তখনই ছুটিয়া আসি সুধাল, কে তুই ওরে দুর্মতি মরিবার তরে করিস আরতি শুনিল শ্রীমতি আমি বুদ্ধের দাসী সেদিন শুভ্র পাশান ফলকে পড়িল রক্ত লিখা সেদিন শারদ স্বচ্ছ নিশীতে প্রাসাদে কাননে নীরবে নিভৃতি মূলে নিবিল চকিতে শেষ আরতির শিখা